যিনি এত করুণা করে পুত্রের রূপ ধরে নশ্বর পৃথিবীতে এলে, যিনি মানুষের পাপ রাশি নিজের স্কন্ধে লয়ে শান্তির বাণী শোনালে।
ত্রাণকর্তা শান্তিরাজেশ্বর প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 5 পদে লেখা আছে, আর তোমরা যখন প্রার্থনা করো তখন কপটীদের ন্যায় হইও না, কারণ তাহারা সমাজ গৃহে ও পথের কোণে দাঁড়াইয়া লোক দেখানো প্রার্থনা করিতে ভালোবাসে। আমি তোমাদিগকে সত্য বলিতেছি, তাহারা আপনাদের পুরস্কার পাইয়াছে। মানুষের নৈতিক ভ্রষ্টতা তাদের পাপেরই পরিণাম, যা এই পদে প্রভু যীশু খ্রিস্ট প্রকাশ করেছেন। প্রার্থনার দ্বারা ঈশ্বরের সম্মুখে মানুষ তাদের প্রয়োজন এবং বিনতিকে তুলে ধরে। কিন্তু এই গুরুত্বপূর্ণ বিষয়ে প্রভু যীশু খ্রিস্ট এখানে বলেছেন, মানুষ স্বার্থ চরিতার্থ করতে এবং লোক দেখানো কার্য করে থাকে বাহবা লাভের উদ্দেশ্যে। এটি পাপের স্বভাব, যার পরিণাম অতি ভয়ঙ্কর। এমন প্রার্থনার দ্বারা কোনো লাভই মানুষ পেতে পারে না, কিন্তু তাতে লোকসান শুধু হয়। সুতরাং ভয়ঙ্কর পরিণাম থেকে বাঁচতে এবং পাপের ক্ষমা লাভ করতে মন পরিবর্তন করে প্রভু যীশু খ্রিস্টের কাছে প্রার্থনা করুন, কারণ তিনিই আপনাকে উদ্ধার করতে সক্ষম। পূর্ণ বিশ্বাসে ও সমর্পণে প্রার্থনা করুন। আপনার ক্ষমা হোক ঈশ্বরের কাছে, এই আমাদের প্রার্থনা। ধন্যবাদ।
আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি।